সুপ্রিয় দর্শক, অবশেষে জাতীয়তাবাদী দল বিএনপির কাছে হেরে গেল জামায়াতে ইসলাম। বিএনপির মনোনীত প্রার্থী ঢাকা সহ বাংলাদেশের ৬৪ জেলা থেকেই বিপুল ভোটে জয়লাভ করেছে। সরকার গঠন করতে যাচ্ছে এবার বিএনপির পক্ষ থেকে তারেক রহমানই বিজয়ী হয়েছেন। ইতিমধ্যে বেসরকারিভাবে ১৫১টি আসন পেয়ে গেছে তারেক রহমান। তো বলা যায় আগামীর প্রাইম মিনিস্টার হতে যাচ্ছেন তারেক রহমান। বিএনপির পক্ষ থেকে ২২০ আসন ছাড়িয়ে যেতে পারে। ঢাকা ১৭ সহ আরো ফলাফল জানা গেল। ঢাকা ১৭ আসনে আগেই একটি কেন্দ্রের ফল বেসরকারিভাবে প্রচারিত হয়। এবার জানিয়ে দিচ্ছি, বাংলাদেশের ৬৪ জেলাতেই প্রায় বিএনপির প্রার্থীরা বিজয়ী হয়েছেন। যেসব এলাকা থেকে বিজয়ী হয়েছে বিএনপি, সে সকল এলাকার ভেতরে চট্টগ্রাম জেলার ১৪টি আসনে এগিয়ে রয়েছে বিএনপি। চট্টগ্রামের ১৬ আসনের মধ্যে ১৪টি আসনে এগিয়ে রয়েছে ধানের শীষের বিএনপির প্রার্থীরা। বাকি দুটিতে জামায়াতের জোটের প্রার্থী এগিয়েছিলেন। চট্টগ্রামের ১৪ চন্দনায় সাতকানিয়া আংশিক আসনে জামায়াতের জোটের প্রার্থী এলডিপির ওমর ফারুকের সঙ্গে বিএনপির প্রার্থী জসিম উদ্দিনের হাড্ডাহাড্ডি লড়াই চলেছিল। অন্যান্য আসনে ভোটের ব্যবধানও বিস্তর ছিল। তো এ সকল আসন থেকেই বিএনপির প্রার্থীরা জয়লাভ করে। শুধু চট্টগ্রামের আসনগুলোই নয়, ঢাকার আসনগুলোতেও বিএনপির জয় জয়কার। ঢাকা ১৩ আসনে বড় ব্যবধানে এগিয়ে আছে বিএনপির ববি হাজ্জাজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৩ আসনে বিএনপি ও জামায়াতে ইসলামীর প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলেছিল। প্রাপ্ত কেন্দ্রভিত্তিক ফলাফলে দুই প্রার্থীর মধ্যে ব্যবধানে কম থাকায় প্রতিদ্বন্দ্বিতা আরও জমে উঠেছিল। ঢাকা ১৩ আসনের ৬৫ কেন্দ্রে ঘোষিত ফলাফলে বিএনপির প্রার্থী ববি হাজ্জাজ পেয়েছিলেন ৩৮,৮৯১ ভোট। অন্যদিকে জামায়াতে ইসলামীর প্রার্থী মামুনুল হক পেয়েছেন ৩৭,৫৪০ ভোট। এদিকে বগুড়ার ৭টি আসনে তারেক রহমান জয়ী হয়েছেন। বগুড়ার ৭টি আসনের মধ্যে সব কটিতে বিএনপির ধানের শীষ প্রতীকের প্রার্থীরা এগিয়ে রয়েছেন। এর মধ্যে বগুড়ার ৬ আসনে আংশিক ফলাফলে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান দ্বিগুণ ভোটে এগিয়ে রয়েছেন। এদিকে চট্টগ্রাম ১১ আসন, যেখানে ৩১ কেন্দ্রে ভোটে আমির খসরু এগিয়ে আছেন। চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা আসনে ১৪৩ কেন্দ্রের মধ্যে ৩১টির ফল ঘোষণা করেছে রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ বেলায়েত হোসেন চৌধুরী। সেখানে বিএনপির প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী পেয়েছেন ২১,৮৮১ ভোট। তো বাংলাদেশের ৬৪ জেলার ভেতরে যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, ময়মনসিংহ, সিলেট প্রায় সবকটি জেলাতেই বিএনপির জয় জয়কার। এ সকল জেলা থেকে কতগুলো আসন পেতে পারে বিএনপির প্রার্থীরা? ঢাকা জেলার ৭০টি আসনের ভেতরে প্রায় ৫০টির মতো আসন পাবে বিএনপির প্রার্থী। চট্টগ্রাম জেলার ৫৮টি আসনের ভেতর প্রায় ৩৫টি থেকে ৪০টির মতো আসন পেতে যাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। রাজশাহী জেলার ৩৯টি আসনের ভেতর জাতীয়তাবাদী দল বিএনপি পেতে যাচ্ছে প্রায় ৩৬টির মতো আসন। রাজশাহী জেলার ৩৯টি আসনের ভেতর বিএনপির প্রার্থীরা পেতে যাচ্ছে প্রায় ১৮টি এর মতো আসন। খুলনা জেলার ৩৬টি আসনের ভেতর বিএনপির প্রার্থীদের পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় ২৮টি এর মতো আসন। বরিশাল জেলার ২১টি আসনে বিএনপির প্রার্থীর আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় ১৪টি এর মতো। রংপুর জেলার ৩৩টি আসনের ভেতর বিএনপির প্রার্থীর পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় ২৫টি এর মতো আসন। ময়মনসিংহ জেলার ২৪টি আসনে বিএনপির প্রার্থীর পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় ১৮টি এর মতো আসন এবং সিলেট জেলা থেকে ১৯টি আসনের ভেতর বিএনপির প্রার্থী ৯টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সব মিলিয়ে প্রায় ২৩০টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে বিএনপির প্রার্থীদের। তারেক জিয়ার জয়ে দেশবাসীর শুভকামনা জানিয়েছেন। এদিকে তারেক জিয়ার জয়ে বাংলাদেশের এক শ্রেণীর মানুষের ভিতরে রীতিমতো স্বস্তি ফিরে এসেছে। যারা ধর্মবাদী দলকে পছন্দ করেন না, তারা কিন্তু তারেক জিয়াকে ভোট করেছিল। তবে তারেক জিয়ার এই বিজয় কৃতিত্ব দিচ্ছেন তিনি তার বাবা মাকে। তারেক জিয়া তিনি তার যোগ্য পিতামাতার যোগ্য সন্তান। শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর বাংলাদেশের হাল একমাত্র ধরার যোগ্য উত্তরসূরি তারেক রহমান। বাংলাদেশের বেশিরভাগ জনগণ এবার স্বস্তিতে রয়েছে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে পেয়ে। দেশের বেশিরভাগ মানুষ শুভ কামনা জানিয়েছেন তারেক রহমানের এই সম্মানজনক বিজয়কে।